হ্যালো বন্ধুরা, তো Molir PakGhor নতুন আর একটা ভিডিওতে তোমাদের আবারও welcome. তো চলো আজকে দারুণ স্বাদের একটা বেগুনের recipe তোমাদের করে দেখাবো, যেটা কিন্তু একদম আচারের মতো খেতে হয়েছিল, দারুণ। তো গরমকালের জন্য এটা কিন্তু দুর্দান্ত একটা recipe, কারণ গরমে কিন্তু ঝোল ঝাল আমাদের খেতে একটু কমই ভালো লাগে। তো সেই জন্য কিন্তু এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার করে দেখতে পারো, গরমে ভীষণ ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তো অবশ্যই ট্রাই করবে। তো চলো কি করে বানাচ্ছি দেখিয়ে দিই। তো প্রথমেই নিয়ে নিয়েছি এরকম দেখো তিন পিসের মতো বেগুন। তো বেগুন ভাজলে আমরা যেইভাবে কেটে নিই গোল গোল করে, ঠিক সেই রকমভাবেই কেটে নিয়েছি বেগুনটাকে। তো তোমরা অন্য শেপেও কাটতে পারো, কোনো সমস্যা নেই। তো এবার এর মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ, আর তার সাথে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। তো নুন আর হলুদটাও দেখো বেগুনের সাথে বেশ ভালো করে মেখে নেব। তো নুন হলুদ দিয়ে বেগুনটাকেও ম্যারিনেট করে আমি মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেবো। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা তখনই মেখে ভেজে নিতে পারো, কোনো সমস্যা হবে না। আর এর পাশাপাশি লাগছে দেখো আরও কয়েকটা জিনিস। তো তার মধ্যে তেঁতুল লাগছে, আমি অল্প করেই নিয়েছি দেখো পাঁচ ছ কোয়ার মতো। আর তার সাথে রসুনের কোয়া লাগবে বেশ কয়েকটা, লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি কুচি করে নিয়েছি, লাগছে শুকনো লঙ্কা, তার সাথে লাগবে বেশ খানিকটা ধনেপাতা কুচি, আর লাগছে কাঁচা লঙ্কা। তো ঝালটা যে যার মাপ মতো দিয়ে নেবে কম বেশি করে। আর তেঁতুল তো বললামই লাগছে। তো চলো এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো কড়াইটা তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে যে নুন হলুদ মাখানো বেগুনটা আছে, আমি দশ মিনিট পরে চলো বেগুনটাকেও ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। তো বেগুনটাকে এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিতে হবে। আর তোমরা এই রেসিপিটা গরমের দিনে কিন্তু অবশ্যই বানিয়ে দেখো, কারণ দেখো গরম তো প্রায় চলেই আসলো, আর গরমে কিন্তু আমাদের সব রকম খাবার কিন্তু একদমই ভালো লাগে না, সবাই কিন্তু খেতেও চায় না। তো তার জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে, কারণ গরম ভাতের সাথে এইরকম একটা recipe একটু টক ঝাল মিষ্টি তিনটেই তোমরা পেয়ে যাচ্ছ একটা ডিশে। তো মুখটাও পুরো একদম ছেড়ে যায়, ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো বেগুনটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই এবার কি করব, যে পেঁয়াজ কুচিটা আছে পুরোটাকে দিয়ে পেঁয়াজটাকেও মোটামুটি করে ভেজে নেব। তো পেঁয়াজটাকেও একদম বেরেস্তার মতো লাল করব না, মানে মোটামুটি একটু লালচে লালচে কালার আসলেই ততক্ষণ অবধি ভেজে তারপর তুলে নেব। দেখো ঠিক এইরকমভাবে যখন ভাজাটা হয়ে যাবে, মানে হালকা একটু লালচে কালার আসবে ততক্ষণ অবধি। তো চলো সেম প্লেটে বেগুনের সাথে পেঁয়াজটাকেও আমরা তুলে নিচ্ছি।
তো এবার বাকি রয়েছে রসুন। এখানে আট থেকে নয় কোয়ার মতো নিয়ে নিয়েছি রসুন, কারণ আমার বেগুন কিন্তু খুব বেশি একটা নিইনি, অল্পই করছি। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা। তো এটাকেও হালকা লালচে লালচে হওয়া অবধি ভাজবো। মানে এটা আমি কিন্তু প্রথমবার ট্রাই করেছি আর দুর্দান্ত হয়েছিল, সত্যি বিশ্বাস করো। ঠিক কেমন টেস্ট হয়েছিল তোমাদের বলবো। ফুচকার তরকারি একটু ভালোভাবে মাখলে যেমন হয় না, ঠিক সেই রকম লাগছিল খেতে। আশা করছি তোমরা বুঝতে পারছো মানে কি টাইপের হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বানাবে, আমি রিকোয়েস্ট করছি একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। তো রসুনটা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছিলো, এবার শুকনো লঙ্কাটাও একদম লালচে লালচে করে ভেজে নেব। তো লঙ্কাটাও তুলে নিচ্ছি। তো মোটামুটি কড়াইয়ের কাজ আমার হয়ে গেছে, সমস্ত কিছু ভাজাভুজি আমার একদম রেডি। তো অন্য আরেকটা প্লেট নিচ্ছি। তো চলো এবার মাখতে হবে। তো মাখার জন্য প্রথমে প্লেটে অল্প করে নিয়ে নেব লবণ। তো লবণের মধ্যে দুটো দিচ্ছি শুকনো লঙ্কা। তো ভাজা লঙ্কাটাও লবণের সাথে বেশ ভালো করে ডলে নিতে হবে। তো এবার এই লঙ্কার মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ভাজা কাঁচা লঙ্কা। তো সেটাকেও ভালো করে ডলে নেব একসাথে। মানে সমস্ত উপকরণ আমি এক এক করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এবার রসুনের কোয়াগুলোও দিচ্ছি, সেটাকেও আঙুলের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি দেখো একসাথে। এবার দিয়ে দেবো ভাজা পেঁয়াজটা। তো পেঁয়াজটাও দেখো নরম করে ভেজে নিয়েছিলাম, সেটাকেও চলো একসাথে দিয়ে ভালো করে একটু কষলে কষলে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, মানে যা কেটেছি তার অর্ধেকের একটু বেশি নিয়ে নিলাম ধনেপাতা কুচোনো। তো দিয়ে আবারও পুরোটাকে ভালো করে মাখবো। তো দিয়ে এবার দিয়ে দিচ্ছি তেঁতুল। তো এখানে মোটামুটি ছয় থেকে সাত আটির মতো তেঁতুলের তেঁতুল আমি নিয়েছি। তো সেটাকেও চলো ভালো করে একসাথে ডলে দিচ্ছি। আর তেঁতুল দেওয়াতে না এই রেসিপির স্বাদটা একদম চেঞ্জ হয়ে গেছে, মানে এই বেগুনের ভর্তাটা ভীষণ ভালো লাগছিল খেতে। মানে গরমের জন্য তো ভীষণ আইডিয়াল একটা খাবার এটা, মানে মুখটা আমাদের পুরো ছেড়ে যায়। তো দেখো তেঁতুলের আটিগুলো আমি কিন্তু বেছে আলাদা করে সাইড করে ফেলে দিচ্ছি, কারণ এগুলো মুখে পড়লে সেটা বেশি একটা ভালো লাগবে না। তো অবশেষে দিয়ে দিচ্ছি আমি ভাজা বেগুনগুলো। তো বেগুনগুলোও না সমস্ত কিছু উপকরণের সাথে ভালো করে একদম মেখে নেব, যেমন ভর্তায় মাখে আর কি। তো সমস্তটা খুব ভালো করে দেখো আমি মেখে নিচ্ছি হাতের সাহায্যে। তো মাখাটাও কিন্তু আমার একদম হয়ে গেছে।
তো দেখো দেখে লাগছে না পুরো মনে হচ্ছে কোনো কিছু আচার মাখলে যেমন হয়, দেখতে কিন্তু ঠিক সেই রকম হয়েছে। মানে আচার বা কোনো কিছু মাখা করলে টক জাতীয় কিছু ঠিক সেই রকম হয়েছে। আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। যদি জিভে জল এসে থাকে আমার মতো তো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো একটা বাটির মধ্যে চলো তুলে একটা শুকনো লঙ্কা দিয়ে গার্নিশ করে দিচ্ছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচোনো। তো আজকের recipe কিন্তু আমার একদম হয়ে গেছে। তো জিভে জল আনার মতো কিন্তু একটা recipe, যেটা গরমকালের জন্য ভীষণ ভালো হবে। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, আর তোমাদের সকলের কেমন লাগলো রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, যাতে আমি এরকম সুন্দর সুন্দর recipe আরও উৎসাহ পাই তোমাদের তৈরি করে দেখানোর। আর আমার চ্যানেলটা অবশ্যই subscribe করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment আর share তো অবশ্যই করবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো এরকম সুন্দর সুন্দর video নিয়ে আমি যাতে খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে হাজির হতে পারি। তো চলো আজকে কিন্তু আমি একটু এটাকে ভাতের সাথে টেস্ট করে তোমাদের বলবো যে এর স্বাদটা কেমন হয়েছে। আর আমি কিন্তু এটা বানাতে বানাতে শুধু শুধুও কিন্তু কয়েকবার খেয়ে নিয়েছি, খুব ভালো হয়েছিল। তো চলো গরম ভাতের সাথে একটু টেস্ট করে জানিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো অল্প করে নিয়ে নিচ্ছি এই বেগুনের ভর্তাটা। তো অসম্ভব টেস্টি হয়েছিল, জিভে জল আনার মতনই কিন্তু একটা recipe ছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বানাবে আর কেমন লাগলো জানাতে ভুলবে না। তো এরকম সুন্দর সুন্দর video নিয়ে আবারও হাজির হয়ে যাব। তো চলো এখনের জন্য টাটা।